আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া অনেকটাই ভালো আছি। ভাইয়া আপনি তো সবকিছু জানেন, তারপরও বলছি। আমার নাম লিমা, আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমার বয়স ২০ বছর। আমি লম্বায় ৫ ফুট ৩ ইঞ্চি। আমি আল্লাহর রহমতে ভাইয়া যতই দুঃখে কষ্টে মানুষ হয়েছি, কিন্তু আল্লাহর কোরআন আমি খতম দিছি বা আল্লাহর কোরআন আমি পড়ছি, আর ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। তা আমি দোয়া অনেকটাই ভালো আছি। এখন আসছি মনে করেন আবারও
আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ভাই, যারা গল্পটি দেখবেন সম্পূর্ণ গল্প দেখবেন, গল্প শেষ না করেই শুধু ফোন নাম্বার পেয়ে ফোন করে বিরক্ত করবেন না। যদি আপুটির ব্যাপারে কারো তথ্য নেওয়ার থাকে, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা প্রয়োজনে আপনার সাথে যোগাযোগ করে নেব।
আমার জীবনের কষ্টগুলো শেয়ার করার জন্য আপনাদের কাছে। আমার যখন ৪ বছর বয়স তখন আমার মা মারা যায়। তার ৩-৪ বছর পরে আমার বাবা মারা যায়। আমি সৎমার ঘরে বড় হই। আমার ১২ বছর যখন বয়স তখন আমার সৎমা আমারে বিয়ে দেয়। কিন্তু শ্বশুরবাড়িও মোটামুটি ভালো ছিলাম। কিন্তু হঠাৎ করে মনে করেন যখন বিয়ের বয়স প্রায় ৯ বছরের কাছাকাছি, তখন আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এই কারণে আমার সংসার অনেকটাই অশান্তি হয়। আমার শ্বশুর শাশুড়ি বলে আমার জামাইরে বিয়ে করতে, আমার জামাই বিয়ে করে নাই, কিন্তু আমার উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক কথা অনেকেই বলছে। পরে আমার শ্বশুর শাশুড়ি আমার জামাইরে বললো যে ওরে ছাইড়ে দাও, তালাক দিয়ে দাও। পরে আমার যা হাজবেন্ড আমার ডিভোর্স দিয়ে দেয়। দেওয়ার পরে আমি ডিভোর্সের কাগজ নিয়ে আমার বাবার বাড়ি আসি। কিন্তু আমার মা আমাকে ঘরে তুলে নেয়, আমার ঘরেতে বাইর করে দিছে। আমি এখন মনে করেন আমার আত্মীয় স্বজন কিছুই নাই, আমি কার কাছে যাব? পরে আমার পাশের বাড়ির এক আপা আমার বললো ঢাকায় চলে যাও, ঢাকায় যেয়ে চাকরি করো, একদিন টাকা পয়সা হলে সবাই জিজ্ঞেস করবে, তখন তোমার সৎমা তোমারে ভালোবাসবে, তুমি দেখো। পরে তার বুদ্ধিতে আমি ঢাকায় আসলাম। কিন্তু ঢাকার মানুষ, শহরের মানুষ অনেক ধরনের, অনেকে ভালো অনেকে খারাপ। কিন্তু এখন অবধি ভালো কোনো মানুষের হাতে আমি এখনো পড়ি নাই। যার হাতেই পড়ছি সবাই একটা, শুধু আমার দিকেই তাদের নজর, আমার উপরে তাদের চাহিদা একটা অন্যরকম, অনেক মানে বা খারাপ ব্যাকগ্রাউন্ডে কথা বলে তারা। এখন মনে করেন আমার তো হাজবেন্ড নাই, যেমন আমি একজন ডিভোর্সি মেয়ে, আমাদের কেউ বিয়েও করতে চাইবে না। আর যেহেতু স্বামী ছাইড়ে দিছে, এখন অনেক অনেক ধরনের কথা বলবে, অনেক কিছু শুনতে হইবে আমার। অনেকে আমারে মনে করেন তাদের কাছে নিতে চাইবে, এরকমের অনেক কথা আমারে বলে। মনে করেন যদি এখন আমারে কেউ দৌড়ে মানে আমি কীভাবে বুঝাবো আমি নিজেই বলতে পারতেছি না, এমন পরিস্থিতিতে আমি আছি। এখন গার্মেন্টসের গেটে একবার গেছি কয়েকবার, কিন্তু সব যে গেটেই যাই অনেকেই হয়তো উপর লেভেলে কাজ করে, যখন যাই তখন অনেকে বলে যে তোমার আমি চাকরি দেবো বা তোমার সব কিছু আমি দেখবো, যদি তুমি আমার একটু খুশি করো বা আমার যদি একটু ভালো রাখো তাহলে তোমার চাকরি দেবো। পরে যখন এই কথাগুলো বলে আমার ভালো লাগে না, পরে আমি আইসে পড়ি, আমি আর চাকরির জন্য যাই না। কিন্তু হঠাৎ করে একদিন এক আপুর সাথে পরিচয় হলো, তখন আমার ভাইয়ের কথা বললো যে তার কাছে যাও, মিডিয়ায় কথা বলো, বললে হয়তো যে কোনো একটা রাস্তা তোমার দিতে পারবে, তুমি তার সাথে যাইয়ে যোগাযোগ করো। এখন ভাইয়ের কাছে আসলাম, যদি ভাইয়া আমার কোনো ভালো একটা রাস্তা দিতে পারে, ভালো একটা মানুষের খোঁজ দিতে পারে, সে মানুষটার যদি বয়স যদি বেশি হয় তাতে আমার কোনো অসুবিধা নাই। আমি চাই সেই মানুষটা আমার সবকিছু জানিয়ে শুনে আমার যাতে মানিয়ে নিতে পারে সেই রকমের একটা ব্যবস্থা করে দিতে।
আপনার কথা।